আপনার এই জাতির গৌরব এবং ধর্ম ইতিমধ্যে আপনাদের এই প্রিয় নেতা আজিজুর রহমান সাহেব দেওয়ার হোসেন আজিজি সাহেব বিস্তারিত বক্তব্যের মধ্য দিয়ে গত বারো তারিখ থেকে আজ পর্যন্ত আপনাদের দাবি সম্বলিত কথাবার্তা আন্দোলনের গতি প্রকৃতি আবেদন নিবেদন সরকার এবং রাজনৈতিক দল সমূহকে যে কথাগুলো তুলে ধরেছিলেন তার উপরেই তিনি বক্তব্য রেখেছেন আমরা সবাই ইতিমধ্যে অবহিত হয়েছি অবগত আছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের একটা রাজনৈতিক দল এবং দায়িত্বশীল রাজনৈতিক দল আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনারা লক্ষ্য করেছেন ইতিমধ্যেই নীতিগত ভাবে আপনাদের দাবির প্রতি প্রকাশ করেছেন করেছেন সম্মান প্রদর্শন এবং কিছু কথা তার বক্তব্য এবং বিবৃতির মধ্যে আপনারা অবহিত হয়েছেন আমরা যে একাত্মতা প্রকাশ করেছি তার মধ্যে শিক্ষকদের ন্যায্য দাবি চাকরির সুবিধা এবং রাষ্ট্রীয় নিরাপত্তা এই বিষয়টিকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি আপনাদের যে একটা সামাজিক মর্যাদা রয়েছে এই মর্যাদাটিকে আমরা যথেষ্ট অনুভব করেছি এবং গুরুত্ব প্রদান করেছি এবং রাষ্ট্রীয় স্বীকৃতির ব্যাপারে আমাদের ভারপ্রাপ্ত জনাব তারেক রহমান তার বক্তব্য এবং বিবৃতির মধ্য দিয়ে দলের পক্ষ থেকে দলের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তা অবহিত করেছেন এবং আপনাদের সঙ্গে বৈঠক করার মধ্য দিয়ে তা সঠিকভাবে সম্পূর্ণরূপে অত্যন্ত পরিষ্কার ভাবে বক্তব্য উপস্থাপন করেছেন এবং বিবৃতি করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের সম্মানিত মহাসচিব তার সঙ্গে বৈঠক করেছেন আলোচনা করেছেন শুধু একটা কথাই বলবো রাষ্ট্র এবং রাজনৈতিক সংস্কার করলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে না সকল নাগরিক সুবিধা দিলেই সকল সমস্যার সমাধান হয়ে যাবে না শিক্ষাকে করতে হবে শিক্ষকদেরকে মর্যাদার জায়গায় আসীন করতে হবে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইতিমধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের আন্দোলনের পূর্বেই বিবিসিতে আপনার লক্ষ্য করেছেন একটা ইন্টারভিউতে এবং তারপরেও ওনার বক্তব্যে উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা নির্বাচন এবং নির্বাচনের মাধ্যমে দায়িত্বশীল দল হিসাবে জনগণের অবস্থানে আসা মাত্রই আমরা বিশ্বাস করি যে আমরা যদি সেই সুযোগটা পাই তাহলে আগামী দিনে এই যে আপনাদের বেসরকারি যে এমপি মুক্ত শিক্ষকদের যে আন্দোলন শুধু এই আন্দোলনে নয় শিক্ষকদের মর্যাদা স্বরূপ রাষ্ট্রীয় স্বীকৃতি স্বরূপ এবং শিক্ষাকে আধুনিকরণের লক্ষ্যে সম্পূর্ণভাবে জাতীয়করণের সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং আমরা এটি খুব হালকাভাবে দেখার কোনো সুযোগ নাই এটি খুব ছোট্ট কথা নয় এটি একটা কমিটমেন্ট একটা দায়িত্বশীল দলের পক্ষ থেকে দায়িত্বশীল অবস্থান থেকে এই যে সিদ্ধান্তটি কি আপনাদের সামনে অগ্রিম নির্বাচনের পূর্বে দেওয়া এটা আমরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে আবারও আপনাদের সামনে 15 উল্লেখ করলাম অবহিত করলাম ইতিমধ্যে আপনার যে দাবি নিয়ে দীর্ঘদিন থেকে আন্দোলন করছেন গত বারো তারিখ থেকে আজকে বিশ তারিখ পর্যন্ত এই আট দিন নয় দিন যেভাবে আপনারা প্রখর রোদ্রে রাজপথে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছেন এটা তো করার কথা ছিল না আমরা অনেক সময় অনেকভাবেই দেখেছি শিক্ষকরা বারবার রাস্তায় আসতে হয় শিক্ষকদেরকে দেরকে আন্দোলন করতে হয় আবেদন করতে হয় সেই কারণর উত্তরটা দিতে গিয়ে আমি আপনাদেরকে বলছি আগামী দিনে যখন এই আন্দোলন আহ্বান করতে হয় সেই জন্য ওই যে পূর্ণ জাতীয় কারণের কথা আমরা আপনাদের সামনে তুলে বললাম কারণ আপনাদেরকে আসীন করতে হবে আপনারা এই জাতিকে আলোর পথে নিয়ে যাবেন আলোর পথে নিয়ে যাচ্ছেন শিক্ষার জন্য আপনারা যথেষ্ট শ্রম দিচ্ছেন কষ্ট করছেন এবং এই শিক্ষাকে এই জাতিকে উন্নত শিখরে নিয়ে যাওয়ার জন্য আপনাদের আপনার চেষ্টা রয়েছে আপনারা আমাদের শিক্ষাগুরু আমরাও আপনাদের সঙ্গে আজকে আমাদের দলের পক্ষ থেকে একাত্মতা প্রকাশ করলাম কিন্তু এখানেই শেষ করলাম না ইতিমধ্যে বাংলাদেশের পরবর্তীকালীন সরকার আপনাদের যুক্তি সঙ্গত দাবির সহিত একমত পোষণ করেছে কিন্তু কাঙ্ক্ষিত দাবি কাঙ্ক্ষিত জায়গায় পোষার জন্য বিশ পার্সেন্টের যে জায়গায় সেটা এখন পর্যন্ত আপনারা হয়তো বা পান নাই আমি সরকারের কাছে অনুরোধ করব পাঁচ পার্সেন্ট নয় বিশেষ বিবেচনা আপনাদেরকে করতে হবে বিশেষ বিবেচনা আপনাদেরকে করতে হবে